নমস্কার বন্ধুরা, Suswadu rannar ghar আপনাদের সকলকে স্বাগত। ফুলকপি আমরা অনেকে অনেকভাবেই খেয়ে থাকি, তো আজ আমি চলে এলাম ফুলকপির একদমই নতুন একটি রেসিপি নিয়ে। এটি রুটি, পরোটা, এমনকি গরম ভাতের সঙ্গেও কিন্তু দারুণ লাগে খেতে। রেসিপিটি একবার খেলে এর স্বাদ কিন্তু ভুলতে পারবেন না। নিরামিষের দিনেও আপনারা এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। আর খুব সহজভাবে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই আমি এই রেসিপিটি বানিয়েছি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। প্রথমেই নিয়ে নিলাম একটা ছোট সাইজের ফুলকপি, টুকরো টুকরো করে কেটে আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। দেখুন, আমি এরকম ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা মিক্সিং জার নিয়ে নেব, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু আদা, আর দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ, আমি বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। 6 থেকে 7 কোয়া রসুন, আমি এখানে ছোট ছোট রসুনের কোয়া নিয়েছি বলে একটু বেশি দিয়েছি, মোটা কোয়া হলে একটু কম দিয়ে দেবেন। দিয়ে দিলাম অল্প কিছু গোলমরিচ, আর দিয়ে দিচ্ছি একটা এলাচ ও একটা লবঙ্গ। একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন, আমি এখানে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবারে একটা পাত্রে নিয়ে নিতে হবে। আর এই মিক্সিং জারে কিন্তু আমি 2 চামচের মতো পেস্ট কিন্তু রেখে দিয়েছি। দেখুন, এই যে 2 চামচের মতো পেস্ট কিন্তু আমার এই মিক্সিং জারের মধ্যে আছে। ওই জারের মধ্যেই দিয়ে দেব ফুলকপির টুকরোগুলো। এইভাবে টুকরোগুলো দিয়ে এবারে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। আর এটা ব্লেন্ড করার সময় কিন্তু জল দেবেন না, এইভাবে ব্লেন্ড করে নিতে হবে। আর খুব মিহিভাবে আমি কিন্তু ব্লেন্ড করিনি, দেখুন। এবারে একটা বড় পাত্রে ঢেলে নেব। একটু বড় দেখে পাত্র নেবেন যাতে মশলা দিয়ে ভালো করে মেখে নেওয়া যায়। এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, পেস্ট করে নেব। আর এর ব্যবহার কিন্তু আমি পরে বলবো। আগে এই ফুলকপির মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আর আগে থেকেই যে কাঁচা লঙ্কা দিয়েছিলাম তার জন্য একটু ঝাল তো হবেই। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এই চামচ মেপেই আমি দিয়ে দেব 4 চামচ বেসন। আপনারা চাইলে এখানে লঙ্কার গুঁড়োও কিন্তু ইউজ করতে পারেন। তো আমি একটু ঝাল কম দেব, আমি ওখানে কাঁচা লঙ্কা দিয়েছি বলে আমি আর কিন্তু লঙ্কার গুঁড়ো দিলাম না। এবারে 4 চামচ বেসন দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। সব মশলা দিয়ে ফুলকপিটা খুব সুন্দরভাবে মেখে নিলাম। এবারে দুই হাতে একটু সাদা তেল মেখে নিলাম। নিয়ে এবারে ওই ফুলকপি থেকে এরকম অল্প ছোট ছোট করে নিয়ে এরকম লেচির আকারে নিতে হবে। দেখুন, হাত দিয়ে গোল করে হাত দিয়ে চেপে দিতে হবে। এইভাবে বানিয়ে নেব সবগুলো।
খেয়াল রাখবেন 4 চামচের বেশি কিন্তু বেসন দেবেন না, এতে ফুলকপির এই যে রেসিপিটি আমরা বানাবো সেটা কিন্তু শক্ত হয়ে যেতে পারে আর খেতেও কিন্তু ততটা স্বাদের হবে না। ওই কারণে বেসনটা একটু কম দিলেই ভালো হয়। সবগুলো আমি একইভাবে বানিয়ে নিলাম। আর এটা খুব সহজ একটি কাজ, যে কেউ একবার দেখলেই কিন্তু বানিয়ে নিতে পারবে। কড়াইতে আমি আগে থেকেই তেল গরম বসিয়ে দিয়েছি, আর এটা ডিপ ফ্রাই না করলেই কিন্তু হবে। হালকা তেলেও এটা ভেজে নিতে পারেন। এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। আর এটা ভাজার সময় জালটা মিডিয়াম রাখতে হবে। এটা ভাজতে আমি সরিষার তেল ইউজ করছি, আপনারা চাইলে সাদা তেলেও কিন্তু এটা ভেজে নিতে পারেন। দেখুন একেবারে কিন্তু আমি অনেকগুলোই দিয়ে দিলাম, আর এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে। এটা ভাজার পর কিন্তু হালকা শক্ত হয়ে গেছে। এটা ভাজতে কিন্তু বেশি সময় লাগবে না, খুব অল্প সময়ে এটা ভেজে নিতে পারবেন। শীতের সময় ফুলকপি খেতে খেতে কিন্তু একঘেয়েমি লেগেই যায়, তো একবার হলেও এই রেসিপিটি ট্রাই করার অনুরোধ রইল। অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। একঘেয়েমি ফুলকপি না খেয়ে এইভাবে একবার বানিয়ে দেখুন, এর স্বাদ কিন্তু আপনার জিভে লেগে থাকবে, এটা কিন্তু আমার গ্যারান্টি। এগুলো ভাজা হয়ে গেছে, সবগুলোই আমি তুলে নিলাম। আর এগুলো মুড়ি কিংবা চায়ের সাথেও কিন্তু খেতে পারবেন, এগুলো দারুণ টেস্টি হয় খেতে। এবারে কড়াইতে যে তেলটা আছে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব গোটা জিরে। আমি এখানে হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সেই পেস্ট, কাঁচা লঙ্কা পেঁয়াজ যে পেস্টটা করে নিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। হালকা একটু নেড়ে নেব। আর তেলটা কিন্তু ভালো গরম করে নিয়েছি আমি, হালকা নেড়ে নিলাম। এবারে দিয়ে দেব সেই টমেটো পেস্ট। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। হালকা একটু নেড়ে নেব। এবারে কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করব। দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। আবারও একটু মিশিয়ে নেব যাতে মশলাটা নিচেটাই লেগে না যায়। ভালো করে মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তো আমি এখানে কালারের জন্য দিয়ে দিলাম। আবারও ভালো করে মিশিয়ে নেব। এবারে যে মশলা করে বাটিতে রেখেছিলাম সেই বাটিটায় হালকা একটু জল দিয়ে সেই জলটা কিন্তু দিয়ে দিলাম। এবারে এই মশলাটা কিছুক্ষণ একটু কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। ভালো করে কষিয়ে নেওয়ার পর এবারে দিয়ে দেব 1 কাপ জল। আমি এখানে 1 কাপ জল দিয়ে দিলাম আর ভালো করে একটু নেড়ে দিতে হবে। এবারে ফুটে উঠেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। খুব ভালোভাবে ফুটে উঠলে এবারে যে ফুলকপি ও বেসন দিয়ে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব।
আর এবারে খুব আলতো করে এগুলো নেড়ে দিতে হবে। খুব ভালোভাবে সব নেড়ে দেওয়ার পর এবারে ঢেকে দেব আর এই ঢাকাটা রেখে দেবো 2 থেকে 3 মিনিট। 3 মিনিট পর ঢাকাটা তুলে নেব। দেখুন ঝোলটা কতটা গাঢ় হয়ে গেছে। ঢাকা দিয়ে ফোটানোর পর এগুলো হালকা ফুলেছে দেখুন। আর এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। আবারও একটু নেড়ে দিতে হবে। আর এটা কিন্তু খুব সাবধানে নাড়তে হবে। ঢেকে দিয়ে ফোটানোর পর এগুলো কিন্তু খুবই নরম হয়ে গেছে, ওই কারণে খুব সাবধানে নেড়ে দিতে হবে। খুব ভালোভাবে নেড়ে দিলাম। এবারে গ্যাসটা অফ করে দিতে হবে। উপর দিয়ে কিছু ধনে পাতা কুচি দিয়ে দেব। আর এই রেসিপিটি একদমই পরিবেশনের জন্য রেডি। আমার চ্যানেলের বেশিরভাগ রেসিপিই কিন্তু আমি খুব সহজ সরলভাবেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর বিভিন্ন ধরনের মুখরোচক কিন্তু আমার চ্যানেলে অনেক ভিডিওই দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে কিন্তু আমি সেই লিঙ্কগুলো সব দিয়ে দেব। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, ফিরে আসছি আবারও একটি নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।